মাশাআল্লাহ,
কোয়ালিটি দেখেন ভাই, এইগুলা একবারে ইউনিক কোয়ালিটি।
চমৎকার প্যানেলটা এবং দেখেন কাজ সেরকম।
হ্যাঁ, খুব গর্জিয়াস, চ্যালেঞ্জিং প্রাইস, মানে ভালো আর দামে কম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দামে কম।
আর অরিজিনাল তাওয়াক্কাল, এই মালটা খুব বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
এই মালটা নিয়ে আপনি ব্যবসা শুরু করেন অনলাইনে, ইনশাল্লাহ ঠেকবেন না। অরিজিনাল পাকিস্তানি মাল যা দামে নেবে তার চেয়ে অর্ধেক টাকা দিয়ে নিয়ে যাবে। কি সব ঈদ কালেকশন ভাই, বস্তা থেকে এই মাত্র মাল দেখতেছেন, এই যে দেখেন, এগুলা সব ঈদ কালেকশন।
আই হ্যাঁ
চিন্তা ভাবনা কত করবেন দেখতে দেখতে, সঞ্চয় করা টাকা ভাবতেই ভাবতে শেষ করে দিলে ব্যবসা করবেন কোন সময়? ইনশাল্লাহ চলে আসেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিটা নিয়ে গেছে। কেনাকাটা করতে গিয়ে বাইরে দেখছে আমার দাম ওই দোকানের দামটা সেম, আমি বলবো আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু। এই চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসবে, ইনশাল্লাহ আলী ভাই অসন্তুষ্ট করবে না, নিজের মালটা রেখে উনাকে টাকাটা রিটার্ন দেবে। এই মাত্র নামছে গাড়ি দিয়ে, এই গাড়ি দিয়ে আমার এইভাবে গোডাউন থেকে চলে আসে।
হ্যাঁ, আমরা গাড়ি দেখছি।
যাদেরকে সরাসরি মিল প্রসেসে মালগুলো নিতে হয়, এই বইয়ের মালে অফার চলতেছে, মাল যতক্ষণ মাল শেষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর,
ফেমাস সিল্কের কোয়ালিটি গুলো শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে, কালার হচ্ছে চারটা। আর একটা গ্রাহক এই চারটা মাল নিয়ে গেছে, দুইটাই বিক্রি করতে পারছে, দুইটাই বিক্রি করতে হিমশিম পাচ্ছে।
চারটা কালার,
আলী ভাই তাকে কি করবে, চেঞ্জ করে দেবে। ওড়নাটা হচ্ছে পিওর বিস্কোস, এর সঙ্গে আপনারা পাবেন পিওর বিস্কোসের ওড়না। কোয়ালিটি বোঝা যাচ্ছে রনি ভাই, কত দিয়ে শুরু হয়?
ফুলে ফুলে ভরা ফুলের বাগান, প্যানেলটা সেরকম মাশাআল্লাহ, ইস সেরকম
কোয়ালিটি দেখেন না, গলাটা দেখেন, আর এইগুলা জিনিসগুলা প্যানেল গুলো ওড়না আরো গর্জেস। এই যে দেখেন ভাই কেমন লাগে।
মাশাআল্লাহ।
নিলে অনলাইন সার্ভিস হবে। কয় হাজার টাকা মাল নিলে?
আচ্ছা আচ্ছা, বারো হাজার।
বারো হাজার টাকা মাল নিলে অনলাইন সার্ভিস হবে।
মাশাআল্লাহ
কেননা এখন ঈদ বাজার, মাল এক ঘন্টাও থাকতে পারে, আবার এক মিনিটও থাকতে পারে না। আরে পিওর বিস্কোসের ওড়না, হ্যাঁ, এগুলা খুব বেস্ট কোয়ালিটি। এই যে আমি খুলে দেখাচ্ছি ভাই, দেখেন কেমন লাগতেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, পুরো তো একদম জিগজ্যাগ।
হ্যাঁ, দেখা যাচ্ছে তার পুঁজি ছোট, তাদের জন্য আলী ভাই তিন পিসের সেট করে দিছে।
আচ্ছা আচ্ছা,
তা আবার দেখা যাচ্ছে কোনো বালিকা আছে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে যায়, তাদের জন্য আলী ভাই দুই পিসের সেট করে দিছে। মানে যেই বান্ডিল যেভাবে বান্ধা সেভাবে নিতে পারবে, এগুলো এক একটা জায়গা হিসাবে চলে যাবে।
হুম হুম, আচ্ছা,
বিশেষ করে অনেক সময় অনেক বালিকাদেরকে নিয়ে কথা বলি, অনেক বালকদেরকে নিয়ে কথা বলে থাকি।
জি জি,
আমি বলতে থাকি যে কম পুঁজিতে ইনশাল্লাহ আপনার পরিশ্রম দিয়ে আপনি অনেক প্রফিট করতে পারবেন, কিন্তু জায়গা আসতে হবে সততা। এই যে অরিজিনাল তাওয়াক্কাল, কি মাল?
তাওয়াক্কাল,
অরিজিনাল তাওয়াক্কাল, এই মালটা খুব বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
এই মালটা নিয়ে আপনি ব্যবসা শুরু করেন অনলাইনে, ইনশাল্লাহ ঠেকবেন না। কেননা আলী ভাই আপনাকে কথা দিচ্ছে, এই মালে ইনশাল্লাহ ন্যায্য চেয়েও বেশি প্রফিট করতে পারবেন।
হুম হুম,
কি করতে পারবেন? ন্যায্য চেয়েও বেশি প্রফিট করতে পারবেন।
প্রফিট করতে পারবে।
এগুলা খুব বেস্ট কোয়ালিটি, ন্যায্য চেয়ে বেস্ট প্রফিট এগুলাতে করতে পারবেন।
ইনশাল্লাহ।
কথাটা বোঝা যাচ্ছে?
হ্যাঁ জি জি,
এইগুলা কোয়ালিটি একটা খুলে তো রেয়াজ, এগুলা পাট পাট তাওয়াক্কাল। আর আলী ভাই বলে কি কি আলী ভাই নিজস্ব মিলের মাল। আর এগুলা কথা থাকবে যতক্ষণ মাল ততক্ষণ কথা, যার রিজিকে থাকবে পাবে, যার রিজিকে থাকবে না পাবে না।
অফার।
অরিজিনাল পাকিস্তানি মাল যা দামে নেবে তার চেয়ে অর্ধেক টাকা দিয়ে নিয়ে যাবে। কি নিয়ে যাবে?
অর্ধেক টাকা দিয়ে।
তার চেয়ে fifty fifty five sixty percent টাকা দিয়ে নিয়ে যাবে।
মাশাআল্লাহ।
এই কোয়ালিটি পাবে না ভাই। এই যে দেখতেছেন এগুলা কোয়ালিটি, এইগুলা অরিজিনাল তাওয়াক্কাল। এটা বাইরে পাকিস্তানি মাল বলে বিক্রি করে, আর আলী ভাই গর্ব করে বলে এটা আলী ভাই নিজস্ব মিলের মাল।
আচ্ছা আচ্ছা, মেলের মাল।
কথাটা বুঝতে হবে কি এটা শুধু না, এটা ব্যাক পার্ট। অন্যটা দেখাও তো, এই যে দেখো, এই যে ভাইটা অন্য খুলে ফেলেছে।
এই যে ওড়নাটা,
এইগুলা যদি মাল নিতে মিস্টেক করে ইনশাল্লাহ ব্যবসা করবে কোন সময় আর প্রফিট করবে কোন সময়।
মাশাআল্লাহ
আবারও রনি ভাই এই যে আপনার ভিউয়ার্সদের জন্য এরকম কোয়ালিটি নিয়ে আসবে আলী ভাই।
মাশাআল্লাহ।
আর সময় লেট না করে চিন্তা ভাবনা কত করবেন দেখতে দেখতে, সঞ্চয় করা টাকা ভাবতেই ভাবতে শেষ করে দিলে ব্যবসা করবেন কোন সময়। ইনশাল্লাহ চলে আসেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর বারোশো।
এগারো।
চলো
ফেমাস সিল্ক। দেখেন রেয়াজ কি বের করতেছে, সব ইউনিক এবং ঈদ কালেকশন, সব ঈদ কালেকশন ভাই।
ভাই সব ঈদ কালেকশন।
বস্তা থেকে এই মাত্র মাল দেখতেছেন, এই যে দেখেন এগুলা সব ঈদ কালেকশন।
I হ্যাঁ,
মানে এগুলা কোয়ালিটি যা আছে এগুলা সব বেস্ট কোয়ালিটি। আর এগুলা কোয়ালিটি নিয়ে যাদেরকে কাজ করতে হবে অনলি ফেমাস সিল্কে, আর দামিও সাশ্রয়ী, চ্যালেঞ্জিং প্রাইস।
এবার তো দেখা যায় ঈদের মধ্যে অনেক চমক আছে ভাই। হ্যাঁ
কোনো ভদ্রলোক, কোনো ব্যবসায়িক, কোনো দোকানদার যদি আমার থেকে এই বইয়ের মালটা নিয়ে গেছে, কেনাকাটা করতে গিয়ে বাইরে দেখছে আমার দাম ওই দোকানের দামটা সেম, আমি বলবো আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু, এই চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসবে ইনশাল্লাহ আলী ভাই অসন্তুষ্ট করবে না, নিজের মালটা রেখে ওনাকে টাকাটা রিটার্ন দেবে।
হুম
আর যদি এইভাবে আমাকে কথা দিয়ে ঠেকাতে না পারে, আলী ভাই কোনো মালের টাকা রিটার্নের ব্যবসা করে না।
ইনশাল্লাহ।
কি করে না আলী ভাই?
করে না,
টাকা রিটার্নের ব্যবসা করে না।
করে না,
কেননা এটা বলা হচ্ছে কি আপনারা শত বিশ্বাসে আসতে পারেন, এখানে মানে ভালো আর দামে কম।
দামে কম
এই হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
স্লোগান।
এগুলা ভাই, এগুলা এখন দেখালে এগুলা সব ঈদ কালেকশন।
I হ্যাঁ, আমরা তো একটু আগে দেখলাম ভাই গাড়িতে নামলো এগুলা।
হ্যাঁ, এই যে এগুলা বস্তাগুলো দেখতেছেন, এগুলো সব ঈদ কালেকশন। এই মালটা এই মাত্র নামছে গাড়ি দিয়ে, এই গাড়ি দিয়ে আমার এইভাবে গোডাউন থেকে চলে আসে।
হ্যাঁ আমরা গাড়ি দেখছি।
যাদেরকে সরাসরি মিল প্রসেসে মালগুলা নিতে হয় তাদেরকে আসতে হবে কোথায় রেয়াজ?
কোথায়?
Silk industries.
আর এই বইটা একটু খুলে দেখাবা একটু। এই যে ছোট ভাই দেখেন, এই বইয়ের মাল, এই বইয়ের মালে অফার চলতেছে।
মাশাআল্লাহ
মাল যতক্ষণ মাল শেষ, এইগুলা বইয়ে এখন অফার, অফার আর
অফার ততক্ষণ, অফার শেষ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
অফার। মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এই যে আমার হাতে যে বইটা, এই বইয়ের দামটা আগের তুলনায় যারা এক সপ্তাহ আগে নিয়ে গেছে, আলী ভাই উনাদেরকে বলে ভিডিওটা দেখলে কমেন্টে জানাবেন, কেননা আপনার নেওয়াতে আজকে আলী ভাই এক পিসে দুইশো টাকা কম। কত?
দুইশো টাকা কম, দামে কম।
মানে ভালো, Famous sale.
এই হচ্ছে আলী ভাই থ্রি গুলো। এই যে দেখেন কোয়ালিটি গুলা খুব বেস্ট কোয়ালিটি, খুবই ইউনিক কোয়ালিটি। এগুলা কোয়ালিটি না বললে হয় না। সবার আগে আমি শুরু করতেছি আমার মিলের মাল দিয়ে। এখানে ইন্ডিয়ান মাল পাওয়া যাবে, অরিজিনাল পাকিস্তানি মাল পাওয়া যাবে, ঠিক আছে, বম্বে কালেকশন পাওয়া যাবে, দিল্লিটা পাওয়া যাবে, আর কেরাচি কালেকশন তো আছে। এগুলা হচ্ছে আলী ভাই নিজস্ব মিলের মাল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ফেমাস সিল্কের কোয়ালিটি গুলা শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে, যেটা অবিশ্বাস্য করা কথা না অরুণ ভাই।
হুম
ফেমাস সিল্কের কোয়ালিটি কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কের কোয়ালিটি মানে ভালো আর দামে সাশ্রয়। ফেমাস সিল্কের কোয়ালিটি গুলো ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তাহলে আসতে হবে কোথায় আপনাদেরকে? Famous silk industries. আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ উন্নত মানের একটা ব্র্যান্ড।
মাশাআল্লাহ, দেখেন মনে ফুলের বাগান।
এইগুলা কোয়ালিটি নিয়ে যাদেরকে কাজ করতে হবে আসতে হবে ফেমাস সিল্কে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন প্যানেলটা অনেক সুন্দর।
তো এটা তো হচ্ছে, এটার কোয়ালিটি হচ্ছে জানেন, এটা কালার হচ্ছে চারটা, আর একটা গ্রাহক এই চারটা মাল নিয়ে গেছে, দুইটা বিক্রি করতে পারছে, দুইটা বিক্রি করতে হিমশিম পাচ্ছে।
জি, চারটা কালার।
আলী ভাই তাকে কি করবে? চেঞ্জ করে দেবে। একটা কালার, আর একটা খুলে দেখালাম, দুইটা কালার, আর এই হলো ভাই তিনটা তিনটা কালার, একটা খুলে দেখালাম, চারটা কালার নিয়ে ব্যবসা শুরু করতেই পারে। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মানে ভালো আর দাম খুব সাশ্রয়, সাশ্রয় না মানে অনেক কম।
আচ্ছা, দামে কম।
আর আপনারা ভিডিও ছেড়ে যাবেন না, কেননা এইগুলি এটা দেখেন অরিজিনাল দিল্লি বুটিক্স।
মাশাআল্লাহ,
কি বুটিক্স? Original Delhi boutique. Roni ভাই কোন কালারটা দেখাবো বলেন?
মাশাআল্লাহ, এই কালারটাই দেখতে চাই।
আচ্ছা মাশাআল্লাহ, আপনার চয়েস তো বেস্ট। এগুলা কালার, এগুলা দেখেন ইনটেক, এখনো খোলা যাচ্ছে না। হ্যাঁ?
ওয়াও,
এই যে দেখেন কোয়ালিটি দেখেন ভাই, এইগুলা একবারে ইউনিক কোয়ালিটি।
মাশাআল্লাহ, চমৎকার প্যানেলটা এবং দেখেন কাজ সেরকম।
হ্যাঁ, খুব গর্জিয়াস, চ্যালেঞ্জিং প্রাইস।
মাশাআল্লাহ,
আলী ভাই চেয়ে কমে কেউ দিতে পারবে না। আলী ভাই ব্রাঞ্চ ছাড়া বাইরে থেকে সেম প্রাইসে যদি আনতে পারে, আলী ভাই ব্রাঞ্চ কয়েক জায়গা, আলী ভাই ব্রাঞ্চ ছাড়া বাইরে থেকে সেম প্রাইসে আনতে পারলে আলী ভাই টাকা রিটার্ন দেবে, না হলে টাকা রিটার্নে ব্যবসা করে না। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি খুব সাশ্রয়ী প্রাইস, আর এখানে খুব ইউনিক কোয়ালিটি। এগুলো দেখেন মানে ভালো আর দামে কম।
মাশাআল্লাহ, দামে কম।
আর ইন্ডিয়ান মাল কোনো মাল চেঞ্জ হয় না, দিল্লি মাল চেঞ্জ হয় না, অরিজিনাল পাকিস্তানি মাল চেঞ্জ হয় না।
দেখেন প্যানেলটা,
আলী ভাই নিজস্ব মিলের মাল বেশ, যেটা বেচতে পারবে ওইটা ওনাদের, যেটা বেচতে পারবে না সেটা চেঞ্জ। এই যে দেখেন একটা খুললাম, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, অনলি পাইকার, খুচরা হবে না, খুচরা বেচে না। আর একটা কথা না বললে নেই, অনেকেও আছে যারা পিওর জর্জেটের মাল খুঁজে, লোন বডি হচ্ছে কটন, ওড়না হচ্ছে দেখা যাচ্ছে ওড়নাটা হচ্ছে পিওর বিস্কোস, এর সঙ্গে আপনারা পাবেন পিওর বিস্কোসের ওড়না, আর খুব দাম কম। এখানে দাম একেবারে সাশ্রয়ী। এই দামটা আমি জমজম আমার এখানে অনেক কমে শুরু হয়, ছয়শো ষাট টাকা থেকে বারোশো নব্বই টাকা পর্যন্ত জমজম পাওয়া যায়।
মাশাআল্লাহ, ওড়নাটা সেরকম ফুলে ফুলে ভরা ফুলের বাগান,
কোয়ালিটি বোঝা যাচ্ছে রনি হয় একবারে পিওর ওনা এক হাতে আসবে। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এর নাম পিওর। আর এগুলা কোয়ালিটি নিলে হলে আসতে হবে ফেমাস সিল্কে, মানে ভালো ফেমাস সিল্ক এটা কালার, এটা কালার হবে দুইটা, হ্যাঁ?
দামে কম ইন্ডাস্ট্রি,
এই যে একটা দেখালাম, একটা এই। এরপরে আরেকটা আমি বাইরে জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা এই যে দেখাচ্ছি, দেখেন কেমন লাগে, খুব বেস্ট কোয়ালিটি। আর দামটা হাতের নাগালে, মানে ভালো ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় কত দিয়ে?
দামে কম, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্যানেলটা সেরকম, মাশাআল্লাহ ইস সেরকম,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? কোয়ালিটি দেখেন না, গলাটা দেখেন। আর এইগুলা জিনিসগুলা প্যানেলগুলো ওড়না আরো গর্জেস, ও এর ওড়নাটা আরো গর্জেস।
মাশাআল্লাহ
এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ, এর ওড়নাটা পিওর মাসলিনের। এই যে দেখেন ভাই কেমন লাগে।
মাশাআল্লাহ।
এইগুলা কোয়ালিটি নেন, আমি বলবো ঈদের সিজনের ব্যবসা ভাই মিস করে দেবেন যদি ফেমাস সিল্কে না আসেন। আপনারা অন্য মানে কে যেখানেই কেনাকাটা করেন সমস্যা নেই। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই যে চারটা কালার।
হুম
আর যাদেরকে অনলাইনে কেনাকাটা করতে হবে, আপনাদের জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড অবশ্যই আমাদেরকে শেয়ার করতে হবে। এটা দেখেন ব্র্যান্ডটা, এটা কালার হবে চারটা। আগে কালার দেখাই দিই, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
আচ্ছা
তাহলে এখানে কোন কালারটা খুলি? এটা এখানে মিষ্টিটা খুলি। হ্যাঁ, এখানে একজনকে বলো ভাঁজ করতে সুন্দর করে।
আচ্ছা,
এই যে এই মালে বই হবে, হ্যাঁ, এটা হচ্ছে,
মাশাআল্লাহ সেরকম প্যানেলটা
এটা আলকারাম ব্র্যান্ড। হ্যাঁ, এইগুলা কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে আসতে হবে ফেমাস সিল্ক।
দেখেন কত সুন্দর।
ফেমাস সিল্ক ছাড়া কোথাও পাবে না। আর যদি পায়ও মিনিমাম এক পিসে আটশো টাকা বেশি দিয়ে কিনতে হবে।
হাই হা, জি জি জি, ইন্ডাস্ট্রি, দামে কম, এই
কথা বোঝা যাচ্ছে? ফেমাস সিল্ক মানে ভালো, এইগুলা কোয়ালিটি খুব বেস্ট। আসেন, সময় নষ্ট না করে নিজেও সাশ্রয়ী প্রাইজে নেন, আর নিজেও উপকার হন, আলী ভাইয়ের উপকারটা করেন। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এখানে খুব বুঝে শুনে দামগুলো রাখা হয়। হ্যাঁ, তারপরে আমি একটা বুটিক্স দেখাই। এই যে দেখেন, এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয় জানেন? ছয়শো পঞ্চাশ। এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়? ছয়শো পঞ্চাশ। এগুলা কোয়ালিটি কত দিয়ে শুরু হয়? ছয়শো পঞ্চাশ। এখানে দামের ধারণা দেওয়া হচ্ছে। যারা অনলাইনে কেনাকাটা করবেন ইনশাল্লাহ আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদেরকে শেয়ার করতে হবে হোয়াটসঅ্যাপে। তারপরে আমরা দামগুলো জানাবো, না হলে আমাদের কাছে দামগুলো জানবেন না। আর যারা কেনাকাটা করবে অনলাইনে মিনিমাম এখন বারো হাজার টাকা মাল নিলে অনলাইন সার্ভিস হবে। কয় হাজার টাকা মাল নিলে?
আচ্ছা আচ্ছা, বারো হাজার,
বারো হাজার টাকা মাল নিলে অনলাইন সার্ভিস হবে। আর দেখা যাচ্ছে ফোরটি পার্সেন্ট পে করতে হবে। কত?
Forty percent,
Forty percent. যাদেরকে ভালো লাগবে কথা কাজের হিসাবে নিতে পারে। এটা হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা অনেক বেস্ট। আর এগুলা কোয়ালিটি আমি যত কিছু বলি না কেন দাম হিসাবে অনেক ভালো, অনেক ভালো। একটা গ্রাহক মিনিমাম এগুলা কোয়ালিটি নিয়ে ভালো মানে প্রফিট করতে পারে, লাভ করতে পারে। ওনার মাপগুলো দেখতেছেন মিনি শাড়ি, কথা বোঝা যাচ্ছে?
সেরকম অনেক বড়।
ফেমাস কালার তো দেখালামই। হ্যাঁ ইনশাল্লাহ এখন আর কিছু কি দেখাই ভাই বলেন তো?
জি,
এই যে আরেকটা বুটিক দেখাই
আপনি তো থ্রি পিসের অভাব নাই, যে কালেকশন আসছে এবার
ভাই, আমার এখানে একটু দেখান না, চারোটা সাইড ঘুরে দেখান কি অবস্থা এখানে।
দেখেন প্রচুর প্রচুর কালেকশন, সব ঈদের কালেকশন, বস্তা বস্তা ভরা ভাই, সব ঈদের কালেকশন, সবাই ব্যস্ত আছে আর কি।
এই যে এই যে একটা কোয়ালিটি দেখাচ্ছি ভাই, এটা মানে কি বলবো, এটা মানুষ টাকা দেওয়ার পর অনলাইনে গ্রাহকগুলোদেরকে সার্ভিস দিতে হিমশিম পাচ্ছি, কেননা মিল থেকে কাজে থেকে নামতে একটু লেট হয়ে যাচ্ছে। সিজন বাজার তো চাহিদার হিসাবে সেল ভালো, এগুলা খুব কোয়ালিটি ভালো।
জি জি জি, মাশাআল্লাহ,
আর ফেমাস সিল্কে শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ,
এইটা সুন্দর করে দেখেন, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ খুব সাশ্রয়ী প্রাইজে বেচে বিক্রি করে, আর শুধু পাইকারদের জন্য, খুচরা বেচে না। যারা অনলাইন গ্রাহক আছে ইনশাল্লাহ আপনারা কেনাকাটা করতে পারবেন।
মাশাআল্লাহ।
আপনার পেজের লিঙ্ক, পেজের ভিডিওটা আমাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করতে হবে দাম জানার জন্য। আর যারা জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ডে, এটা কালার দেখেন, একটা খুললাম, এই যে দুইটা, এই যে কালারগুলো দেখান, এই যে তিন নাম্বার কালার, এই যে চার নাম্বার কালার, মানে ভালো ফেমাস সিল্ক ইনশাল্লাহ।
হুম হুম, দামে কম, ইন্ডাস্ট্রি
এইগুলো কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই সময় নষ্ট না করে আপনারা বাজার যাচাই করে চলে আসেন। এই যে দেখেন, এটা হচ্ছে মেহরাব, কি এটা মেহরাব কালেকশন।
মেহরাব।
হ্যাঁ, এটা পাকিস্তানি একটা ব্র্যান্ড। কোন কালারটা? লেমনটা খুলি। হ্যাঁ,
আচ্ছা ওকে,
এটা কালার তো দেখালাম, এই যে একটা দুইটা কালার ধরো, আরেকটা খুলে দেখাচ্ছি।
জি জি,
এটা মাল যতক্ষণ অফার ততক্ষণ, মাল শেষ অফার শেষ।
অফার শেষ, মাশাআল্লাহ।
আলী ভাই কথাটা এইভাবে, কেননা এখন ঈদ বাজার, মাল এক ঘন্টাও থাকতে পারে, আবার এক মিনিটও থাকতে পারে না। কথা বোঝা যাচ্ছে? আশা করি এটা না হলে অন্য অন্য কোয়ালিটি গুলো পাবেন।
জি জি জি,
এগুলা প্যানেল গুলা দেখান না, কত গর্জিয়াস কাজ করা। এগুলা বিটস, কি নাম এগুলা?
হুম হুম,
বিটসের কোয়ালিটি। আর এগুলা দেখেন খুব বেস্ট গর্জিয়াস একবারে, শুধু পুরোটা। হ্যাঁ, আর এই যে সালোয়ারটা তো আছেই, আর ওড়নাটা হেভি গর্জিয়াস। এই যে দেখেন একবারে পিওর বিস্কোসের ওড়না। হ্যাঁ, এগুলা খুব বেস্ট কোয়ালিটি। এগুলা টাকা দিলেও অনেক সময় রুচিশীল মাল পাওয়া যায় না। তাহলে আলি আসতে হবে কোথায়? এই মালে অফার চলতেছে। এই মালে কত অফার? এক এক পিসে তিনশো টাকা অফার। এক পিসে, কয় পিসে?
তিনশো টাকা অফার,
এইটা এক পিসে তিনশো টাকা। এই যে এই যে দেখেন, এগুলো অফারে মাল চলতেছে। হ্যাঁ, একটা খুলে দেখায় দিই। কিছু কোয়ালিটি আছে যেগুলো আপনারা মিস করলে সমস্যা। এই যে দেখেন, আলী ভাই কোনো টাকা রিটার্নের ব্যবসা করে না। কি করে না? এটা ভাই উল্ট ব্যাকপার্টটা, এই যে আমি খুলে দেখাচ্ছি ভাই, দেখেন কেমন লাগতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, পুরো তো একদম জিগজ্যাগ।
হ্যাঁ ভাই, খুব গর্জে ঝিকঝাক শুধু বললে তো মানে ই হয়ে যাবে।
হ্যাঁ,
এটা পঁচিশের মাল, শুধু দেখেন কোয়ালিটি আর দামটা খুব সাশ্রয়ী, ঠিক আছে।
পঁচিশের মাল দেখেন, দেখেন কতটা সুন্দর,
এগুলা বিটস, এগুলা বিটসের কাজের মাল, আর পিওর বিস্কোস, একবারে পিওর বিস্কোস, পিওর বিস্কোস। হ্যাঁ, এই বিস্কোসের কোয়ালিটি যাদেরকে সালোয়ারটা অনেক গর্জেস।
এটা হচ্ছে সালোয়ার গর্জেস, আর ওড়নাটা হেভি, পুরো অল ওভার কাজ করা।
হুম,
এটা মেশিনারি এবং হাত দুইটাই কাজ করা। ওড়নাটা দেখো তো, অনেক সময় ভালো জিনিস ভিডিওতে কম ভালো বোঝা যায়, আবার দেখা যাচ্ছে প্র্যাকটিক্যালে আরো বেশি ভালো লাগে।
মাশাআল্লাহ। জি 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 জি, আরো সুন্দর লাগে।
তাহলে আসতে হবে কোথায়? তাহলে ইনশাল্লাহ এগুলা সরা আমি দেখাচ্ছি রনি ভাই। এই যে এগুলা মাল মিনিমাম এক একটা জায়গা চলে যায়।
হুম,
দেখা যাচ্ছে বাংলাদেশে চৌষট্টিটা জেলা যারা পাইকার করে আমার থেকে নিয়ে আবার দুই তিন হাতও হয়।
জি, হুম হুম,
কথা বোঝা যাচ্ছে? এগুলা সাশ্রয়ী প্রাইজে যদি নিতে হয় আসতে হবে ফেমাস সিল্কে।
জি জি, হুম,
একটা তরুণ উদ্যোক্তা দেখা যাচ্ছে তার পুঁজি ছোট, তাদের জন্য আলী ভাই তিন পিসের সেট করে দিছে।
আচ্ছা আচ্ছা,
তা আবার দেখা যাচ্ছে কোনো বালিকা আছে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে যায়, তাদের জন্য আলী ভাই দুই পিসের সেট করে দিছে। মানে যেই বান্ডিল যেভাবে বান্ধা সেভাবে নিতে পারবে, এগুলো এক একটা জায়গা হিসাবে চলে যাবে।
হুম হুম, আচ্ছা,
কথাটা বোঝা যাচ্ছে?
জি জি,
এই যে দেখেন এই মালটা কালকের কথা বলি, হাতে টাকা নেওয়ার পরও হয়নি, আজকে মিলের থেকে আসছে।
হ্যাঁ,
এই যে বস্তা এখন খুলে বের হবে, হ্যাঁ ঠিক আছে।
জি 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 ভাই,
আর এটা হচ্ছে গঙ্গা জোহরা, এটা গঙ্গা জোহরা, এটা একটা ইন্ডিয়ান ব্র্যান্ড আর পিওর সিল্কের মাল।
গঙ্গা জোহরা, আচ্ছা আচ্ছা,
আর এই মাল দামটা আগের থেকে কম, যারা নিয়ে গেছেন তারা বুঝেন।
হুম হুম,
আর এটা হচ্ছে পাকিস্তানি সাদা বাহার।
সাদাবাহার,
এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি পাকিস্তানি সাদা বাহার।
মাশাআল্লাহ,
আর এটাও অফারে আছে, এটা আগের তুলনায় এখন অফার।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই যে দেখাচ্ছি, শুধু দেখেন, নিচু নিচু করে দেন ক্যামেরাটা।
হ্যাঁ, মাশাআল্লাহ, হুম হুম,
এই যে দেখেন এগুলা পাকিস্তানি সাদা বাহার, পাকিস্তানি সাদা বাহার, পাকিস্তানি সাদা বাহার, পাকিস্তানি সাদা বাহার, পাকিস্তানি সাদা বাহার। এগুলার দাম চ্যালেঞ্জ, আমার থেকে নিয়ে যাওয়ার পর সেম প্রাইজে আনতে পারলে আলী ভাই টাকা রিটার্ন দেবে। কি দিবে?
টাকা রিটার্ন
আর না হলে টাকা রিটার্নে কোনো ব্যবসা করে না। কথা দিয়ে আটকায় দিতে হবে, কোয়ালিটি দিক দিয়ে, ডিজাইন দিয়ে, এগুলোর দিক দিয়ে দেখাতে হবে।
ইনশাআল্লাহ,
আর এই সাইডটা তো আছে, দেখা যাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা,
তাহলে রনি ভাই আপনার মাঝে দুই চার দশ পনেরো মিনিট ছিলাম, আবারও কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।